সিরিয়াসলি আমি খুব বড় ভিডিও তো বানাতে পারবো না, কিন্তু আমাকে এটা বলতে হতো যে thanks thanks to team Dev Entertainment Ventures and thanks Devda. এটা দেবদা বলে সম্ভব, এটা দেবদার মতন বড় মনের মানুষ বলে সম্ভব। আমি কখনোই মানে এটা আশাও করি না, মানে আমি সত্যি বলছি, আমরা তো হাউসের কেউ না, এখানে যতজন আছে সবাই কিন্তু হাউসের, হাউসের বলতে প্রত্যেকে হাউসের কাজে এসছে, মানে লাইক দেবদার হাউসের কাজে এসছে। আমরা কিন্তু দেবদাকে, দেবদার কোনো কাজ মানে হাউসের কাজে আসিনি, আমরা আমাদের নিজেদের ইউটিউব চ্যানেলের কাজে এসেছি এবং সেটা দেবদা ওরিয়েন্টেড। সেখানে আমাকে কি কী করা হয়েছে দেখো, সেটা আমার প্রচণ্ড ভালো লেগেছে এবং শুধু ভালো লেগেছে না, সম্মানিত বোধ করেছি। এবং মানে কি বলবো, আজকে যদি এই জিনিসটা না হতো হয়তো আমাকে একটু হ্যারাসমেন্ট পোয়াতে হতো, খরচ হতো, কিন্তু সেটা চায় না দেবদা বা সেটা চায় না team Dev Entertainment Ventures throughout. Sayantan দা হোক, ঐশিকদা হোক, প্রত্যেকে। ঐশিকদা মানে আমাদের রুম অবধি নিয়ে এসে দিয়ে গেছে, তো আর কি করবে একটা মানুষ। যাই হোক, বুঝতেই পারছো এখন যে ঘরটায় বসে আছে সেটা দেবদা সুন্দরভাবে, মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স সুন্দরভাবে ব্যবস্থা করে দিয়েছে। যাই হোক, এবার একটা কথা, সেটা হচ্ছে যে কালকে যখন আমি মালদাতে নামি, আমার সাথে এটাই কথা ছিল, মালদায় নামলে কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে কোনো একটা গাড়িতে। আমি ভেবেছিলাম কোনো একটা গাড়িতে গাদাগাদি করে পাশে একটা ছোট্ট কর্নারে আমি নিজের মতন বসে চলে যাবো, কারণ আমার নিজের কোনো ভেহিকেল আমি নিয়ে আসিনি, আর ওই পাইলট কারকে ধরা অন্য কোনো ভেহিকেল দিয়ে সেটা মানে অসম্ভব, আমার পক্ষে সম্ভব না। আর আমার কাছে এখানে এসে গাড়ি ভাড়া করা সেই ক্ষমতা আমার নেই সিরিয়াসলি। তো আমি যেটা সত্যি সেটা সত্যি। কিন্তু এখানেই দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স একটা গোটা গাড়ি দিয়ে দিয়েছে আমাকে। যারা ফুটেজ দেখেছে দেখেছে, আসছে সে রাজপথ দিয়ে আমি গানটা দিয়ে লাগিয়েছিলাম দিয়েছিলাম, হ্যাঁ দেখেছো আর কি। একটা গোটা গাড়ি দিয়েছে, রিল্যাক্সে যেতে দিয়েছে, ঠিক আছে। পাইলট কারের সঙ্গেই গেছি আমরা, সুন্দরভাবে রেকর্ড করতে দিয়েছে। সব থেকে বড় জিনিস কি জানো, একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, রায়গঞ্জেই তো, রায়গঞ্জে এখন আছি আমরা, morning from the Raiganj. And দাদা যেটা করলো হচ্ছে যে, মানে সায়ন্তন দা যেটা করলো সেটা হচ্ছে, আমার দিকে, আমি এরকম দাদার দিকে ক্যামেরা নিয়ে, দেবদার দিকে ক্যামেরা নিয়ে এরকম রেকর্ড করছিলাম লাইভটা। সায়ন্তন দা ঘুরিয়ে আমার দিকে দেখিয়েছে লাইভটাতে। সায়ন্তন দা বলছে কিছু বলো। আরে কী বলবো, আমি কিছু বলার নেই, আমার কিছু বলার নেই, যা দেখানো সব দাদাকে দেখাও, যা বলবে দাদা বলবে। মানে it is মানে কী বলবো, এটা আমার কাছে একটা বিরাট বড় অপরচুনিটি, এটা আমার কাছে একটা বিরাট বড় পাওনা, এবং এটা আমার কাছে একটা মেমোরিজ হয়ে থেকে যাবে। জানি না কী হচ্ছে এটা, বাট এটা মেমোরি। যেরকম একটা মেমোরি দেবদা আমাকে ক্রিয়েট করে দিয়েছে যে প্রথম আমি এই পাইলট কারের পিছনে করে গেছি, গোটা কলকাতা ঘুরেছি থ্রু আউট বাঘাযতীনের টাইম। এই প্রথমবারের জন্যে কোনো একটা বাংলা সিনেমা গোটা বাংলায় প্রমোশন করছে, একটা বাস নিয়ে, এতগুলো গাড়ি নিয়ে, এবং সেগুলো আমরা যাচ্ছি প্রত্যেকে, এবং it is memory, এটা মেমোরি হয়ে থেকে যাবে। যেখানে ভাই এই এই লেভেলের জিনিসপত্র আমি দেখলাম, এত ভিড় দেখলাম, এত ক্রেজ দেখলাম একটা সুপারস্টারকে নিয়ে, এবং সর্বোপরি এত সম্মান পেলাম। সেটাই সবথেকে বড় কথা, আমি একটা মানুষ যে মানুষটা এত সম্মান পেলাম।
আমরা যারা মধ্যবিত্ত ঘরের ছেলে না, আমরা সম্মানের কাঙাল। তো টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স মাথায় করে রাখে আমাদেরকে, এর থেকে আনন্দের আর কি হতে পারে। বাই the way, আমি হোটেলে ঢোকার পরেও তোমরা ঠিকঠাক মতন খেয়েছো তো, তোমরা ঠিকঠাক মতন রুম পেয়েছো তো, সব ঠিক আছে তো, এই মানে এই খেয়ালটাও তারা কিন্তু রেখেছে। ভাই ওটা ওটা একটা team Dev entertainment ventures, the biggest house in Bengal, যে যাদের এতগুলো কাজ আছে আর দশ দিন বাদে খাদান রিলিজ, তাদের এতগুলো কাজ থাকে, তার মধ্যিখানেও তারা মহারাজ চ্যাটার্জিকে ফোন করে যদি কেউ বলে, তাহলে তুমি বোঝো যে আর কোথায় আর কি দেবে। মাথায় তুলে রেখেছে তো বাবা, আর কি দেবে, এটা সত্যি কথা। এবং কোনো সময় এত তাড়াহুড়োর ভিতরে, এত ক্রাউডের ভিতরে কখনো খারাপ বিহেভ করেনি। বাবু এটা করিস না, বাবু ওটা না, এই এইভাবে কথা বলেছে। কখনো বলেনি যে এই তুই এদিকে চলে যাবি না, এদিকে সরে যাবি। টোন বোঝা যায় জানো তো। যাই হোক, এবার আসি যেটা মানে রাত্রের কথাটা ছিল রায়গঞ্জ। আমি এটাই ভয় পাচ্ছিলাম যে কী হবে, কারণ আমার কিছু নেই, মানে আমার কোনো বুক টুক করা নেই। আমি জানি ঠিক আছে একটা কিছু মানে হোটেল বুক করে নেবো, এটাই আমি ভেবে রেখেছিলাম, ঠিক আছে এই হোটেলটা আমাকে দেওয়া হবে বা ইত্যাদি ইত্যাদি। আমি আমি গেছিলাম সায়ন্তনদার সাথে কথা বলতে, সিরিয়াসলি বলছি যে দাদা আমি তাহলে ইভেন্টটা করে বেরিয়ে যাবো, এখানে কোনো একটা হোটেল নেবো। আমার সেই কথাটা এখনও অবধি বলা হয়নি, সায়ন্তনদার সাথে কথা বলা যায় না। সায়ন্তনদা মানে প্রচণ্ড একটা বিজিয়েস্ট পার্সন, তো ওই মানুষটার সাথে কথাই বলতে পারলাম না। তার আগেই সায়ন্তনদা বললো মহারাজ এই রুমটাতে থাকবে, ও এইটাতে থাকবে। আমি আমি কী বলবো, আমি কিছু বলার জায়গা নেই, মানে তোদের রুম দিয়ে দিয়েছি চলো তোমরা বেরিয়ে যাবো না। আমি কী করবো, আমি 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 জাস্ট নিজে কথাই বলতে পারলাম না, তার আগে বেরিয়ে চলে এলাম, এখানে রুমে চলে এলাম, ইভেন্ট কভার করলাম, আবার রুমে চলে এলাম। আমি ভাবতেই পারছি না। আমি এখন সকালবেলা গিয়ে কথা বলবো সায়ন্তনদের সাথে, আমার খুব দরকার আছে সায়ন্তনদের সাথে কথা বলাটা, কারণ আমি দুদিন মানে দুদিন ধরে সায়ন্তনদের সাথে কথাই হয়নি আমার ঠিকঠাকভাবে আর কি, মানে এমনি কথা হয়েছে। তো এই কথাগুলো বলা উচিত, এই এই thank Yuta জানানো উচিত, কারণ রাত্রিবেলা আমরা আমি কোথায় যাব, তার মানে আমাকে একটা হোটেল খুঁজতে হতো, কিন্তু সেটা হলো না। তার আগেই আমাদের মানে ওনারা ভেবে রেখেছেন যে আমাদেরকে রুম দেবে, মানে ইভেন আমাকে না পোষারিদিদেরকেও দিয়েছে। তারা কিন্তু চারজন রয়েছে, আমি একা রয়েছি, একা একটা পার্সন রয়েছে, তারপরেও তাদেরকে দিয়েছে। তো this this is Dev entertainment ventures. এবং কালকে আজকে যখন আমরা ইয়ে শিলিগুড়িও যাব, খুব সম্মানের সঙ্গে যাব, খুব ভালোভাবে যাব। মানে এতগুলো গাড়ি যাচ্ছে, তার ভিতরে একটা গাড়িতে আমাকে শুধু দিচ্ছে, এবং সেটা এত যত্ন সহকারে সেখানকার যে ড্রাইভার দাদা রয়েছেন তিনি এত যত্ন সহকারে নিয়ে যাচ্ছেন, এত এবং তিনি বলে দিচ্ছেন যে এইটা হচ্ছে লোকেশান, তার ঠিক দু মিনিট আগে আমাকে বলছেন যা গাড়ি থেকে নেমে যান যাতে আপনি রেকর্ড করতে পারেন। আর কি বলবো, মানে সব দিক থেকে সাপোর্ট করেছে, সব দিক থেকে। স্টেজে উঠে থ্রি সিক্সটি রেকর্ড করা, দেখো সামনে থেকে অনেকই অনেকটাই সুন্দর রেকর্ড হয়তো হয়, I don't know, তোমরা জানিও, কিন্তু থ্রি সিক্সটি রেকর্ডটা করতে পারলে বেশ ভালো লাগে, মানে ভিশনটা দেখতে ভালো লাগে যে একবার এদিক থেকে একবার এদিক থেকে, একই ভিডিওর ভিতরে তোমরা অনেকগুলো অ্যাঙ্গেলস পাও, যে কারণে আমার ওইটা রেকর্ড করতে খুব ভালো লাগে। যাই হোক, আমি বিশ্বাস করো বলছি আজকে টাচ উড, এটা আমার বিশাল ভাগ্য যে আজকে আমি দেবদার সঙ্গে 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 গোটা জায়গায় ঘুরছি। Devda is like biggest superstar in Bengal. এবং আরেকটা জিনিসও বলতে হবে আমাকে, ওটা দেবদা, ঠিক আছে, ওটা দেবদা, মানে কিছু বলার নেই আর এটা এটা নিয়ে আর কি, ওটা দেবদা আমার ড্রিম, আমার স্বপ্ন, আমার আমার ফেভারিট সুপারস্টার, আমার আমি সবথেকে বেশি যাকে ভালোবাসি এবং আমি এই মানুষটাকে ছোটোবেলা থেকে চোখটা ফুটে থেকে যেন ফ্যান, তার সাথে থাকা, তার সাথে ঘোরা, এটাই আমার কাছে একটা ড্রিম। যতটুকু মোমেন্ট থাকতে পারি, যতবারই থাকি না কেন, ততটুকুতেই আমি অনেক খুশি। কিন্তু এই যে মানে গ্র্যাটিটিউডটা, এই যে যে মানে এই যে যেটা চলছে না আমার সাথে গ্র্যাটিটিউড, সেই গ্র্যাটিটিউডটা খুব ভালো লাগছে। মানে এটা কি বলবো, মানে এত সুন্দর রুম দিয়েছে, আমি রুমটা দেখাচ্ছি না, বাট আমার সঙ্গে আরেকজনও আছে, আমি ডেকে নিয়েছি। ও বাই the way, আমাকে আলাদা করে একটা রুমও দিয়েছে, ঠিক আছে। চারটে রুম এখানে, একটা রুম পৌষালী দিদিদের দিয়েছে, একটা রুম আমাকে দিয়েছে, আর একটা রুম আরেকজনকে দিয়েছে, তার আর আরেকটা রুম গোটা আরেকটা টিমকে দিয়েছে। আমি সেইখান থেকে বললাম যে তুমি আমার রুমে চলে এসো, আমি একা। তো বুঝতে পারছো মানে আর কি করবে, আর কি বা করবে, খাওয়ার কোনো চিন্তা নেই, ঘোরার কোনো চিন্তা নেই, রুটি কাপড়া আর মকান, ঠিক আছে, মানুষের জীবনে সেটাই হচ্ছে ব্যাপার। মকানও দিয়ে দিয়েছে, রুটিও দিয়ে দিয়েছে, কাপড়া তো আছে উপরওয়ালার কৃপায়। তো ব্যাপারটা এটাই, আমার নেসেসিটিগুলো ফুলফিল করে দিয়েছে এবং লাক্সারিভাবে রেখেছে। আর কি করবে, আর কি করবে, মানে আমি সত্যি বলছি, আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম আমি এইটাই ভাবছিলাম যে একটা প্রোডাকশন হাউসের কত টাকা খরচা হয় প্রমোশন করতে এবং এই যে রাস্তাঘাটে ইত্যাদি ইত্যাদি করতে, যেই করুক না কেন, সেটা সুরিন্দা ফিল্মস করুক, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স করুক। দেখো আমার সাথে তো সুরিন্দা ফিল্মসের ডিরেক্ট কানেকশন, আমার আমরা আমি এসছি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের জন্যে, আমি এসছি সায়ন্তনদার জন্য, আমি এসছি দেবদার জন্য। তো এই মানুষগুলো বা ঐশিকদার জন্য, এদেরকেই আমি চিনি, ঠিক আছে, বা এদেরকেই আমি বেশি প্রায়োরিটি দিই। যাই হোক, আমি অনেকটা হেজাচ্ছি হয়তো, অনেকটা তোমাদের মনে হচ্ছে, তো বিশ্বাস করো এটা একটা আবেগপ্রবণ জায়গা। কখনো ফিল করাইনি যে ওনাদের সাথে আমি শুধু কাজই করছি। Is like my small brother, সায়ন্তনদা is like my big brother. এই জায়গাটা করেছে যে ভাই ছোটো ভাই আছে আমার সামনে, আমার ভাইটা যেন কোনো রকম, কালকে রাত্রিবেলা পর্যন্ত খোঁজ নিয়েছে যে তোমরা ঠিকঠাক মতো খেয়েছো তো, তোমরা সবাই ঠিক আছো তো। এটা এটাকে তুমি কী বলবে, তুমি বলো ভাই। আমাদেরকে হোটেলে ঢুকিয়ে দিয়েছে, কী যায় আসে। This is the Dev Entertainment Ventures. আর না, আমাকে এটা বলতে হতো। আর হয়তো এই কারণেই দেবদা এত বড় সুপারস্টার, হয়তো এই কারণেই দেবদা বক্স অফিসার কিং। কারণ আগে সেই মানুষটাকে ভালো হতে হয়, তারপরে তার টিমটা ভালো হবে, তবেই না একটা এরকম একটা অ্যাসেম্বল হতে পারে।
তো যাই হোক, এই কারণে হয়তো দেবদা আজকে যে দেবদা যে জায়গাটায় রয়েছে না, আমার কোথাও গিয়ে মনে হয় এই কারণে। কালকে দেবদা একটা জিনিস লক্ষ্য করেছো কিনা জানি না, প্রত্যেকটা ইভেন্টে দেবদা যে কটা গোলাপ নিচ্ছিলেন, গোলাপগুলো নিজের পকেটে রাখছিলেন, নিচের মানে প্যান্টের যে পকেট আছে সেখানে গুঁজে রেখে দিচ্ছিলেন, ফেলে দিচ্ছিলেন না। কিন্তু কারোর থেকে কিছু নিলে দেবদা ফেলে দেন না, ফ্যান্সদেরকে সেই লেভেলে রেসপেক্ট করেন। তো আর কি বলবো, মানে মানে which is amazing. তো এই পুরো জার্নিটা মনে থাকবে, এই পুরো মোমেন্টটা মনে থাকবে, এই মেমোরিজগুলো নিয়ে আমরা বাড়ি ফিরবো, আমরা আনন্দ করব। যাই হোক, তোমাদের সাথে শিলিগুড়ির ইভেন্টটা দেখা হচ্ছে, সেখানে যাব, কভার করবো, সেগুলো দেখো, কীভাবে চাইছো কভার সেটাও জানিও, বা কীভাবে তোমাদের আসলকে আমার আমার কভারটা ভালো লাগছে। অনেকে দেখলাম আমার জন্যে লিখেছো যে আমার জন্যেও কেউ কিছু বলো মহারাজ দাকে। আমি কিছুই করছি না, আমি কী করছি, আমি মালদা চলে এসেছি, মালদা থেকে পুরো দায়িত্ব করে আমাকে নিয়ে যাওয়া নিয়ে আসা সব কিছু করা। আমি কী করছি, আমি শুধু মালদা অবধি এসেছি। হ্যাঁ, মালদা অবধি এসেছি আমি কষ্ট করে, এটা কোনো কষ্টের ব্যাপার না, একটা ট্রেন ধরেছি বা এখানে চলে এসেছি। তো এটাই আর কি, মানে thank you, আবারও বলছি thank you team Dev entertainment ventures. আমি এটা মানে হোটেলটা হবে বা এরকমভাবে এরকম একটা আদর আপ্যায়ন পাবো, সেটা আমার খুব ভালো লাগবে। মানে আমি আশাও করিনি, আমি ভেবেছিলাম যে এটা টিমের জন্য হওয়া উচিত, আমরা তো টিম না, আমরা জাস্ট প্রমোশনাল ইয়েতে এসছি, তো আমাদেরটা আমাদের, তোমাদেরটা তোমরা দেখে নাও, এই এই ব্যাপারটা কিন্তু করেনি। তো যাই হোক, এর জন্য একটা আলাদা করে thank you video বানতা হ্যায় এবং আলাদা করে thank you বলা উচিত। আমি সত্যি বলছি, আমাকে যখন গাড়ি দিয়েছে সেই সময় যখন বলেছে, স্যার রুম দিয়েছে ভাই, থাকতে দিয়েছে, রাত্রিবেলা কোথায় যেতাম, খুঁজতে হতো আমাকে, যেতাম নিশ্চয়ই রায়গঞ্জে একটা না একটা কোথাও জায়গা হয়েই যেত, খুঁজতে যেতে হতো। যাই হোক, thank you entire team of Dev entertainment ventures. আর এই কারণেই এই যে আমাকে যে এই এই যে দিল না, এটা এটা এত মানুষের ব্লেসিংস। দেবদা কালকে দেখছিলাম স্টেজেও অনেক মানুষকে সই করে দিচ্ছে, সেলফি তুলে দিচ্ছে, এমনকি তিনটে মোবাইল একসাথে রয়েছে, হয়তো একটা মোবাইল থেকে তুলছে, তার পাশের জন থেকে আবার একবার তুলছে, তার পাশের জনের থেকে আবার একবার তুলছে, এই রকমভাবে দেবদা করছে। তো এই যে প্রত্যেকটা মানুষের ব্লেসিংস, আমার হোক, ইচ অ্যান্ড এভরিবডির হোক, প্রত্যেকটা মানুষ, তার তো একটা কিছু আছে ভাই। লোকে বলে না যে একটা প্রচুর মানুষ একসাথে যদি একটা মানুষের ভালো চায়, তাহলে সে হয়তো দেব বা দি দীপক অধিকারী হয়ে ওঠে। তো আমার এটাই মনে হয়, তাহলে হয়তো খাদান ব্লকবাস্টার হয়। খাদান আমার মনে হয় ব্লকবাস্টার হবে। আমি যা পাবলিক ক্রেজ দেখছি না ভাই, খাদান ব্ল্যাস ম্যাসিভ ব্লকবাস্টার হবে, আমার এটুকুই মনে হচ্ছে। যাই হোক, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।